রাধে রাধে মিত্র, DHAM SEBAK UTTAM চ্যানেলে অনেক অনেক স্বাগতম। আজকে হলো মঙ্গলবার, আর এই মঙ্গলবারে এসে পৌঁছালাম কলকাতা থেকে হরিদ্বারে। তো আজকে এই বিকেল চারটের সময় হরিদ্বারে পৌঁছালাম। এবারে আমরা যাব হরকিপৌড়ির আরতি দর্শন করার জন্য। তো চলুন যাই, আজকের প্রথম দিন থেকে ভিডিওটি শুরু করি। তো অর্পিতা রেডি হয়ে গিয়েছে, এদিকে শালাবাবুও রেডি। আর এটা হলো আমাদের সেই যে আগের বারে দেখেছেন অমিতদার হোটেলটি, একদম স্টেশনের কাছাকাছি হলো এই হোটেলটি। আর এই হলো আমাদের রুম। এবার তালা চাবি দিয়ে বেরিয়ে যাই ফটাফট করে, পাঁচটা বাজে।
ব্যাগ নিচ্ছি না আমি।
হুম, ঠিক আছে। তো আমার যত যাত্রীরা আসে বৃন্দাবন বা হরিদ্বার, তাদেরকে কিন্তু এটাতেই থাকতে দিই। তো আসুন এবারে আমরা গেট থেকে বেরোই। রাধে রাধে।
ঠাকুর বাবা,
আরে আপনাকে এই এলো শালা, এই শ্বশুর মশাই আমার।
আচ্ছা কত অনুষ্ঠান আরতি
একটু যাচ্ছি ঘাটের দিকে যাই। হ্যাঁ একটু যাই, আরতিটা দর্শন করে আসি। মোটামুটি কাল আর পরশু আছি। পরশুর দিন রাত বারোটায় আপনার ট্রেন এখান থেকে বৃন্দাবনের, এসি এসি যেটা একটা আছে না, রাত বারোটা, নন্দাদেবী এটা?
ইয়ে তোমার নন্দাদেবী সুপার ফাস্ট,
ও আচ্ছা আচ্ছা, সুপার ফাস্ট, ভালো ট্রেন না?
খুব ভালো ট্রেন, মানে আমাদের শতাব্দীর থেকেও ভালো এটা,
আচ্ছা আচ্ছা, ওটাতে শতাব্দীর থেকেও ভালো। আচ্ছা, এখন যা উপায় তো ঋষিকেশ টিষিকেশ যাওয়ার গাড়ি কোথা দিয়ে পাবো?
অনেক ভালো। খাওয়া দাওয়া গেছো? কিচ্ছু পাবো না আজকে তুমি, দুটো কালকে দুটো অবধি যেও না আমি বলবো।
মেইন রোডে পাবো না? কালকে দুটো অবধি।
এই যে ঠাকুর, ও ঠাকুর, তুই কিছু কও ঋষিকেশের ব্যাপারে।
ও আচ্ছা, উনি ঋষিকেশে আছেন নাকি? তাহলে মানে পস্তিয়েছেন গিয়ে?
ঋষিকেশ আপনি যেতে পারবেন
ও তাহলে সকালে ট্রেন তো পাবো,
দরকার কি কালকে দুটো অবধি জ্বালা তোমার যাওয়ার
কেন না গেলে আমাদের দিন তো নষ্ট হয়ে যাচ্ছে। এটাই
না, সকালে যদি যায় ট্রেনে কোনো অসুবিধা হবে না।
পরশু দিন তো আসলাম আমি
পরশু দিন আছে, পরশু দিনে আবার দেখি একটু প্রোগ্রাম কি করে। আচ্ছা রাত্রে এসে কথা বলছি, ঠিক আছে ঠিক আছে, রাধে রাধে।
আরামসে খাওয়া দাওয়া পাবো নাকি?
এইটা দিয়ে শর্টকাট হবে তো অমিত দা? হুম। তো হোটেলটি একদম যে সিনেমা হল আছে, সিনেমা হলের গলিতেই হলো এই হোটেলটি। আর অমিতদার হোটেল বলে কথা, একদম নিজেদের মতো পরিবেশ, কোনো সমস্যা নেই। এইখান থেকে জাস্ট পাঁচ মিনিট হেঁটে গেলে পাঁচ মিনিটও লাগে না, একদম গঙ্গার পার সোজা। তো এখন আসলে অনুষ্ঠানটা হলো এই যে ভোলে বাবার মাথায় জল ঢালার মাস, ওই জন্য। আর কালকে দুটো অবধি বলছে সব কিছু ব্লক থাকবে চারিদিকে, গাড়ি টাড়ি কিছু চলবে না, ওটা নিয়ে টেনশন। ঋষিকেশ যাব কিভাবে, তো দেখা যাক, ওটা রাত্রেবেলা দেখি কি করা যায়। আবার আমার তো প্রোগ্রাম ছিল একটুখানি রুদ্রপ্রয়াগ যাওয়ার জন্য, এখন সেটা যেতে পারবো কি না, কি হয় কি জানি। আছে তো মাত্র দুটো দিন, কাল আর পরশু।
তো এবারে একদম হরিদ্বারের প্রথম দর্শন, গঙ্গা মাইয়া কি জয়, আজকের বিকালের সেরা দর্শন। আর প্রচুর পরিমাণে ভিড় হয়েছে, দেখুন কীরকম ভিড়। এখন সবাই ভোলেনাথের মাথায় জল ঢালতে আসছেন, আর এই কারণেই কিন্তু ভিড় অনেক বেশি। আর এই হলো আমাদের গঙ্গা মাইয়া কি জয়।
যারা হরিদ্বার দর্শনের জন্য আসতে চান তারা কিন্তু এই হরিদ্বারের সাথে বৃন্দাবনকে যুক্ত করে নিতে পারেন। এখান থেকে বৃন্দাবনের দূরত্ব খুব একটা নয়, মাত্র সাড়ে তিনশো কিলোমিটার এবং সাড়ে পাঁচ থেকে ছ ঘন্টার মধ্যে আপনি কিন্তু বৃন্দাবনে পৌঁছে যেতে পারেন। প্ল্যানটা এমনভাবে করতে হবে যে আপনি রাত্রেবেলা গাড়ি ধরবেন, ভোরবেলা বৃন্দাবনে নামবেন। আমরাও কিন্তু সেইভাবে টিকিটটি কেটেছিলাম। এই হরিদ্বারের সংলগ্নই মাত্র এক কিলোমিটারের মধ্যেই রয়েছে হরিদ্বার স্টেশন। এখান থেকে আপনি গাড়ি পেয়ে যাবেন প্রতিদিন মথুরা জাংশনের জন্য। এর থেকে উত্তম পরিকল্পনা আর কিন্তু কিছু হতেই পারে না। তাই পরবর্তী সময় অবশ্যই প্ল্যান করুন হরিদ্বার এবং বৃন্দাবন একসাথে, আগে বা পরে যে কোনো একটা সিদ্ধান্ত নিতেই পারেন। হয় বৃন্দাবন আগে করুন, নয় হরিদ্বার আগে করুন, দুটোই অল্প সময়ের মধ্যে পরিকল্পনা করা সম্ভব।
আমরা ভেবেছিলাম যে হরকি পরীর আরতি দর্শন করব, কিন্তু এত পরিমাণ ভিড়, তো সেই ভিড় দেখে আর যাওয়ার সাহস হলো না। এখন আমরা ফিরে যাচ্ছি হোটেলের দিকে, গিয়ে রেস্ট নেব। এত ভিড়।
আসলে শুধু যে শ্রাবণ মাস বলে এরকম ভিড় হয়েছে হরিদ্বারে তা কিন্তু নয়, বারো মাসের মধ্যে বেশ পুজো পার্বণের শুভ তিথিগুলোতেই এরকম ভিড় হয়। তবে আমাদের সমাজে দু ধরনের ভক্ত রয়েছে, আমরা তো সেটা জানি। এক হলো যারা শান্ত সুন্দর ফাঁকা পরিবেশে ভগবানকে ডাকতে পছন্দ করেন, এবং কেউ পছন্দ করেন আরে ভক্ত সমাগম না হলে কি আর আনন্দ পাওয়া যায়, তাই হয়তো ভক্তদের ভিড়েও অনেকে হারিয়ে যেতে চান। তবে আমাদের হাতে দুদিন সময় ছিল দেখে আর আজকে হারাতে চাইনি, ভেবেছি পরের দিনকারে তো সেই আমাদেরকে বেরোতেই হবে সাইট সিনের জন্য, তাহলে আমরা কেননা আগামীকালকেই বেরোই, আর তাছাড়া বিকালটুকু রেস্ট নিলে শরীরটাও বেশ ভালো লাগবে।
বেশ, পরের দিন ঠিক সকাল আটটার মধ্যে আমরা বেরিয়ে পড়লাম লোকাল সাইট সিন করার জন্য। তবে একটি আনন্দের বিষয় আমার কাছে লাগে যে এই হরিদ্বারে বা হরিয়ানা রাজ্যেতে বেশ এই ধরনের টেম্পুটিতে চড়ার যে কি আনন্দ, যারা চড়েছেন তারাই জানেন। আসলে টেম্পু কিন্তু ট্যাক্সি ট্যাক্সি একটা ফিল হয় বা অন্যরকম লাগে। সাধারণত আমরা কোনো অটো, টেম্পু বা এসব গাড়িতে উঠলে ঝাঁকুনি খুব বেশি হয়, কেমন যেন আনকমফোর্টেবল মনে হয়, কিন্তু এই গাড়িটিতে কিন্তু একদমই তা নয়। লোকাল সাইট সিনের জন্য বেশ ভালোই লাগে। প্রায় তিন তিন ছয় কিংবা আটজন ব্যক্তি একসাথে ভ্রমণ করতে পারেন। আর তাছাড়া ভাড়া কিন্তু খুব একটা বেশি নয়। এপার ওপার দুপার মিলিয়ে যেসব দর্শনীয় স্থানগুলো রয়েছে তা মাত্র বারোশো থেকে পনেরোশো টাকার মধ্যেই সম্পন্ন করা সম্ভব। আমরাও তেমন বারোশো টাকার মধ্যে একটি ঠিক করে নিলাম। আর বেশ এপার থেকে গঙ্গার ওপারে যাওয়ার যে একটি ব্রিজ রয়েছে তার উপর থেকে যেতে বেশ ভালো লাগছিল। গঙ্গা মাকে খুব সুন্দরভাবে উপভোগ করা যাচ্ছিল। অনেক ভক্তদের মনে একটি প্রশ্ন জাগতে পারে যে হরিদ্বারে সাইট সিনের জন্য আসলে ঠিক কতটা সময় লাগতে পারে। দেখুন, দুদিন তো যথেষ্ট ঋষিকেশ এবং হরিদ্বার মিলিয়ে, তবে তিনটি দিন যদি হাতে থাকে বেশ তাহলে ভালো হয়, তাহলে পরিশ্রমটা অনেকটা কম হয় এবং যদি পরিবারে কোনো বয়োজ্যেষ্ঠ ব্যক্তি থাকে তাদেরও নিয়ে কোনো চিন্তা থাকে না। তাই আমি বলবো যে তিন দিন প্ল্যান করুন, সবচাইতে ভালো হবে। একদিন হরিদ্বারের লোকাল সাইট সিন করবেন এবং আরতি দর্শন, আরেকদিন ঋষিকেশ, লক্ষ্মণঝোলা আদি সব কিছু করবেন। কিন্তু আমাদের এই হরিদ্বারেই পরিবেশ এত সুন্দর, তার উপরে মনসা দেবী টেম্পল এবং মাতা চণ্ডী দেবীর টেম্পল, এই দুটো টেম্পল দেখার জন্য কিছুটা অতিরিক্ত সময় লাগে। সেই সময়টা আশা করি আপনারা একদিন বাড়তি কিংবা হাফবেলা যদি আরও হাতে থাকে তাহলে সেটা করে নিতে পারবেন অনায়াসে।
তো এর আগের বারে তো অনেক মন্দির দর্শন করিয়েছি, তো এই মন্দির দর্শন করানো হয়নি। এটিকে বলা হয় চিত্রকূট ধাম, যেটি হরিদ্বারেই অবস্থিত। দেখুন কত সুন্দর দৃশ্য এখানে। এই যে হনুমানজির অনেক বড় একটি মূর্তি রয়েছে, এপাশেও ভোলেনাথজি রয়েছে, আর এ হলো মন্দিরের প্রবেশদ্বার। এই এক লাইনে অনেকগুলো মন্দির রয়েছে হরিদ্বারের এপারে। মোটামুটি একদিনের মধ্যে কিন্তু সব কমপ্লিট করা যায়। আর অটো করে দর্শন করলে পনেরোশো থেকে হাজার টাকার মধ্যে হয়ে যায়, একটুখানি সিজনের উপরে নির্ভর করে সব দর্শন এবং টোটোওয়ালাদের।
এটা মহিমা আছে, কি মহিমা আছে জানি না, নিশ্চয়ই মহিমা আছে, নয়তো আম বৃক্ষ কেন রাখবে, তাই না?
এরা কারা? হ্যাঁ অবশ্যই, আমার উপর।
এই হলো ওনাদের চরণ, বড় বড় মহাত্মা এনারা সব তপস্বী। আমার আবার একটা ব্যাপার খুব ভালো লাগে, বিভিন্ন তীর্থস্থানে আসা বিভিন্ন রাজ্য থেকে যে ভক্তরা, তাদের সাথে কথা বলার যে কি একটা সুখ, কি করে বোঝাই আমি বলুন তো। এই যে এখানে মায়েরা রয়েছে, ওনারা কোন রাজ্য থেকে এসেছেন সেটা জানার জন্য ওনাদের সাথে একটুখানি কথা বলে নিলাম। এরকম প্রতিটা মন্দির, প্রতিটা স্থানে গিয়ে বেশ নতুন কিছু ভক্তদের সাথে একটুখানি আলাপ, কোথা থেকে এসেছেন, কবে এসেছেন বা কবে আবার ফিরে যাবেন ইত্যাদি নিয়ে বেশ একটু চর্চা করে নিই মাঝে মধ্যে। এর আগের বারে হরিদ্বারে এসে প্রায় পনেরো কুড়ি জন ভক্ত নিয়ে একটি ট্যুর করেছিলাম। সেই ট্যুরটিতে সবগুলো মন্দির কিন্তু দর্শন করা হয়নি। যেমন এই মন্দিরটি এবারে দর্শন করলাম, তেমনি চণ্ডীমাতা হয়ে যখন আপনি এপারের সাইট সিনগুলো করবেন, অনেক মন্দির রয়েছে যেগুলো আপনি একদিনে দর্শন করে শেষ করতে পারবেন না। তবুও প্রধান প্রধান মন্দিরগুলো আমরা কাভার করার চেষ্টা করি এবং দর্শন করতে পারি অল্প সময়ের মধ্যে। এপারে চার ঘন্টা প্লাস ওপারে তিন ঘন্টা কিংবা দু ঘন্টা দু ঘন্টা চার ঘন্টাতেও অনেক সময় দর্শন করে চলে আসা সম্ভব। তবে সব মন্দিরগুলো দর্শন করতে গেলে এক এক সাইটে এক এক দিনও কম পড়ে যায়। কেন এই হরিদ্বার পবিত্র ভূমিতে মন্দিরের কিন্তু কোনো শেষ নেই, যেমনটি আমাদের বৃন্দাবন ধাম। তো এবারের যে দর্শনীয় স্থান সেটি হলো মাতা বৈষ্ণব দেবী মন্দির। দেখুন হরিদ্বারে কিন্তু সব দর্শন আছে, বৈষ্ণব দেবী যাওয়ার দরকার নেই, হ্যাঁ এখানেই দর্শন পেয়ে যাবেন মাতা বৈষ্ণব দেবী। ভিতরে ক্যামেরা কি অ্যালাউ আছে? ক্যামেরা অ্যালাউ নেই। মন্দিরের ভিতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, তবে ফোন অ্যালাউ নিশ্চয়ই থাকে, তাই না? তাই ফোন থেকে কিছুটা অংশ এই মন্দিরের ক্যামেরা বন্দি করে নিয়েছিলাম। যাই হোক, হরিদ্বারের এই যে বৈষ্ণবদেবী মন্দির দেখুন, এখান দিয়ে যেতে হবে। চল ঢুকে যায় এবার তুই। এই এইভাবে এখান থেকে যাওয়ার রাস্তা করেছেন, দেখুন কিভাবে সম্ভব এটি। হ্যাঁ, কেউ হঠাৎ করে দেখলে বুঝতে পারবে কোথায় যেন হারিয়ে যাচ্ছে সবাই। ব্যাস এখান দিয়ে যেতে হবে। এই হলো সেই মনসা দেবী মন্দির, মনসা দেবী না তো বৈষ্ণোদেবী মন্দির। এই এখান থেকে আমিও যাচ্ছি এবারে। ও বাবা, তো বিশাল গুহা।
এই বেশ পাতাল লোকে চলে আসলাম, না সুতার লোক দেখুন। হ্যাঁ, বাহ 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 বাহ, সুন্দর, খুব সুন্দর একটি গ্যালারি করেছে আসলে এই মন্দিরে। প্রায় আধা ঘন্টার উপরে লাগে এই স্থান দর্শন করতে। হরিদ্বারের একদম ফেমাস মন্দির কিন্তু এটা, বৈষ্ণব দেবী মন্দির। বাহ, সুতার লোকে আবার দেখুন এই এসি লাগানো রয়েছে হরিদ্বারের সুতার লোক। চলো ডান দিকে দেখুন কত সুন্দর, কত ভক্তদের দেবতাদের আসন এখানে করা রয়েছে। বাহ, এত ঘুরে ঘুরে দর্শন করছি এখানে, দর্শন শেষই হচ্ছে না। এই যে দেবভূমির ভিতরে এত মন্দির, এত কিছু এই যে রয়েছে, হ্যাঁ, সেইগুলোই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। পুরো উত্তরাখণ্ড জুড়ে অনেক স্থানে যেসব মন্দির আছে, এই বৈষ্ণবদেবী মন্দিরে আসলে পরে তার একটি ম্যাপ দেখা যায় এই মন্দিরে। হুম, চলো আবার আমাদেরকে সিঁড়ি দিয়ে নেমে যেতে হচ্ছে। এবারে কোন দিকে যাই কি জানি, প্রায় আধ ঘন্টার উপরে হয়ে গেল এই গ্যালারিটি আমরা দর্শন করে শেষ করতে পারলাম না। আচ্ছা, আমাদের এখন অবধি গুহাই শেষ হয়নি, এই হলো লাস্ট পাতাল লোক থেকে বেরোবার। অতল, বিতল, সুতল, রসাতল সব তলেই কিন্তু আমরা এই মন্দিরে এসে দেখতে পেলাম। এই এবারে বেরিয়ে আসলাম। এই হলো বৈষ্ণবদেবী মন্দিরের ভিতরের দৃশ্য। দেখুন খুব সুন্দর মন্দিরের কারুকার্য, একদম আর একদম গোল্ডেন টেম্পল, যেন সোনা দিয়ে মোড়া, এত সুন্দরভাবে রং করেছেন।
তবে একটা কথা জানিয়ে রাখি, এই মন্দিরের একদম তিনতলা অবধি অনেক কিছু কিন্তু দেখার রয়েছে, তা কিন্তু সব ক্যামেরাবন্দি করতে পারিনি। শুধুমাত্র এই নিচের মন্দিরের ভিতরের কিছুটা অংশ লুকিয়ে তাও ক্যামেরাবন্দি করতে হলো, মোবাইল দেখলেও বারণ করছিল। তো যাই হোক, হরিদ্বারে আসলে এই বৈষ্ণোদেবী মন্দিরটি অবশ্যই দর্শন করবেন সবাই। তবে এখানে আরেকটি মজার ব্যাপার হলো, এই যে ভিন্ন ভিন্ন ভগবানের লীলাগুলো ফুটিয়ে তোলা হয়েছে বিগ্রহর মাধ্যমে, তা কিন্তু খুব সুন্দর, মন প্রাণ জুড়িয়ে যাবে এমন সুন্দর দৃশ্য দর্শন করলে আপনার।
এপারের সব মন্দিরগুলো দর্শন করে আমাদের প্রোগ্রাম ছিল কনখালের দিকে যাওয়ার এবং রুদ্রাক্ষের বৃক্ষ দর্শন করব সেটি। তবে ওপার থেকে এপারে আসার যে খুব সুন্দর একটি রাস্তা, দারুণ লাগে দেখতে। দুধারে বিশাল বড় বড় জঙ্গল, পাইন গাছ এবং দূরে দেখা যায় সেই ভগীরথী গঙ্গার তটে বড় বড় পাহাড় এবং মাতা চণ্ডী দেবীর সেই বড় পর্বতটি এবং সেই মন্দিরও দর্শন করতে পারা যায়। কিন্তু এই রাস্তায় ছিল প্রচণ্ড ভিড় এই সময়, কারণ ভক্তদের এখান থেকে জল নিয়ে যাওয়া আর যার যেখানে শ্রদ্ধা সেখানে ভোলেনাথের মাথায় জল ঢালা, এ নিয়ে কিন্তু বিশাল লাইনের সৃষ্টি হয়। দেখুন কি পরিমাণ ভিড়। আমরা এই রাস্তা দিয়ে ওপারে যেতে আমাদের প্রায় সময় লাগলো ঘন্টা খানেক, অথচ রাস্তাটি ছিল শুধুমাত্র পাঁচ মিনিটের। দেখতেই পাচ্ছেন যে কত ভক্তরা হনুমানজির নিশান গাড়িতে লাগিয়ে লাগিয়ে সবাই একদম ভোলের বাবার ধ্বনিতে ধ্বনিতে এগিয়ে চলছেন, আর তার সাথে সম্পূর্ণ হরিদ্বার যেন এক অন্যরকম খুশিতে মেতে উঠেছে। তো যাই হোক মিত্র, এই পরবর্তী এপিসোড কিন্তু দেখতে ভুলবেন না। আসছে আবার কনখালের সেই ভোলানাথের শ্বশুরবাড়ি এবং দক্ষ রাজার বাড়ি, মাতা সতীর সেই পবিত্র স্থান। সম্পূর্ণ দর্শন কিন্তু শুধু এক ভিডিওতে করা সম্ভব নয়, তাই পরবর্তী ভিডিওতে অবশ্যই সাথে থাকবেন সেই প্রত্যাশা জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই এন্ড করলাম। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাম ভোলে, জয় হরিদ্বার ধাম কি জয়।